তুমি যদি নিজের জীবনটাকে একটু বদলাতে চাও, নিজেকে আরও একটু উন্নত হিসাবে দেখতে চাও, তাহলে আজকে আমি বলবো এমন ৫টি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাসের কথা, যেগুলো সবার জীবন বদলে দিতে পারে, বদলে দিতে পারে তোমারটাও। প্রথম অভ্যাস, ভোরে ঘুম থেকে ওঠা। সকালটা যদি তুমি জিতে নিতে পারো, পুরো দিনটাই তাহলে তোমার নিয়ন্ত্রণে থাকবে। কথায় আছে, সকাল দেখে নাকি সারা দিন বোঝা যায়। ভোরবেলা যখন সবাই ঘুমিয়ে থাকবে, তখন তুমি যদি নিজেকে তৈরি করতে পারো, ৩০ মিনিট মেডিটেশন, বই পড়া কিংবা হালকা এক্সারসাইজ, শুধু এতটুকুই তোমাকে অন্য সবার চেয়ে অনেক এগিয়ে রাখবে। অভ্যাস নাম্বার ২, নিজের জন্য কম করে হলেও ১ ঘন্টা সময় রাখো। দিনের ২৪ ঘন্টার মধ্যে অন্তত ১ ঘন্টা শুধুই নিজের জন্য ধার্য করে রাখো। এই ১ ঘন্টা তুমি শিখতে পারো নতুন কিছু, যেমন কোনো ভাষা, নতুন কোনো স্কিল অথবা বই পড়া। নিজেকে ইনভেস্ট করো, কারণ এই অভ্যাসই ধীরে ধীরে তোমাকে অন্যদের চেয়ে অনেক বেশি আলাদা করে তুলবে, করে তুলবে অনেক বেশি ইউনিক। তৃতীয় অভ্যাস, লেখার অভ্যাস। দিনের শেষে ৫টা মিনিট তোমার নিজের জন্য রাখো, যে ৫টা মিনিট তুমি লিখবে তুমি সারাদিন কি করলে, কাদের প্রতি তুমি কৃতজ্ঞ, তুমি আজকে সারাদিন কি করতে চেয়েছিলে কিন্তু করতে পারোনি, আগামীকাল তুমি কি করতে চাও। এটা তোমার চিন্তাগুলোকে আরও বেশি পরিষ্কার করে তুলবে, মনকে করবে অনেক বেশি হালকা, আর তোমার ফোকাস বাড়াবে একদম সফলতার প্রতি। চতুর্থ অভ্যাস, না বলা শিখো। সব কিছুতেই হ্যাঁ বলা মানে তুমি আসলে নিজের ভবিষ্যৎকে না বলছো। সব কিছুতে হ্যাঁ বলাটা কোনোভাবেই জরুরি নয়। যে কাজগুলো তোমার লক্ষ্যকে সাহায্য করে না, সেটাকে বিনয়ের সঙ্গে না বলতে শিখো। এতে তোমার সময়, এনার্জি সব কিছু ঠিক থাকবে। তুমি যদি সবাইকে হ্যাঁ বলো, তাহলে তোমার প্রতি সবার একটা অধিকার জন্ম নিবে, একটা অযাচিত অধিকার, যেটা তোমাকে পিছিয়ে দিবে, তোমার যা করণীয় সেই এনার্জিগুলো ধ্বংস করে দিবে। সুতরাং না বলতে শিখো। পঞ্চম অভ্যাস, সোশ্যাল মিডিয়া ডিটক্স। প্রতিদিন কিছু সময় ফোন থেকে দূরে থাকো, একদম দূরে। নোটিফিকেশন, স্ক্রল, রিলস এসব আমাদের মনোযোগকে একদম ধ্বংস করে দিয়েছে। বর্তমান যে জেনারেশন, সেই জেনারেশন স্বপ্ন দেখতে পারে না শুধুমাত্র সোশ্যাল মিডিয়া অতিরিক্ত আসক্তির কারণে। দিনে অন্তত পক্ষে ১ ঘন্টা অফলাইন থাকো, তখন নিজের সঙ্গে সময় কাটাও, নিজের সঙ্গে কথা বলো, তুমি কি করতে চাও, কি করতে পারছো না, তোমার করণীয় পথে আসল বাধা কোনগুলো, সেইগুলো নিয়ে চিন্তা করো। নিজের যে পরিচিত মানুষগুলো আছে যারা তোমার ভালো চায়, তাদের সাথে কথা বলো, তাদের সাথে সময় কাটাও। দেখবে এই অভ্যাসটা তোমাকে একদম উন্নতির চরম শিখরে নিয়ে যেতে খুব ভালোভাবে সহায়তা করবে। বন্ধুরা, এই ৫টি অভ্যাস প্রথমে খুব বেশি কঠিন মনে হবে, কিন্তু একবার শুরু করলে দেখবে তোমার জীবনটা একবারে বদলে যাচ্ছে। জীবনকে বদলাতে চাও? তাহলে নিজে কমে।